ময়মনসিংহে অনুষ্ঠিত হলো এক আজব খেলা, যেখানে আছে হাজার হাজার খেলোয়াড়, তবে নেই কোনো রেফারি, নেই পুরস্কার, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থাও, আছে শুধু শক্তির লড়াইয়ের উত্তেজনা। এটি ময়মনসিংহের ঐতিহ্যবাহী গুমগুটি বা হুমগুটি খেলা, যেখানে ত্রিশ কেজি ওজনের পিতলের বল নিয়ে চলে হাজারো মানুষের শক্তির লড়াই।
এই খেলার নিয়ম হইতেছে, এই খেলাতে কোনো রেফারি নেই। এই খেলাতে যার জোর বেশি, যে যে যেমনি নিবার পায়।
ওই প্রচুর আনন্দ হয় এই এলাকার গরু জব হয়, মানুষ আত্মীয় স্বজন ঈদের সময় আসে না, একমাত্র এই গুটি খেলার জন্য সব আত্মীয় স্বজন আসে বেড়ায়।
এখানে আসছি প্রতি বছর এখানে খেলা হয়। আমরা ময়মনসিংহ থেকে আইছি, এখানে গুটি খেলা দেখার জন্য আইছি।
জানা যায়, সতেরোশো আটান্ন সালে প্রথমে খেলাটি শুরু করেন স্থানীয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব দৌলত মণ্ডল। গুমগুটি খেলার জায়গাটি জমিদার আমলে ছিল তালুক বনাম পরগনার সীমানা। সেই রেওয়াজ মেনে এখনও প্রতিবছর আয়োজন করা হয় আড়াইশো বছরের পুরনো এই খেলার। খেলোয়াড়রা পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ চার ভাগে বিভক্ত হয়ে খেলতে শুরু করেন। তবে এই খেলার কোনো নির্দিষ্ট সময় নেই। টেনে হিচড়ে কাড়াকাড়ি করে যে বা যারা এই ত্রিশ কেজি ওজনের পিতলের গোলক বা গুটি গুম করে ফেলতে পারবেন, অর্থাৎ লুকিয়ে ফেলতে পারবেন, তারাই মূলত বিজয়ী এবং পরবর্তী এক বছর বিজয়ীদের কাছে রাখা হয় গুটিটি। পরের বছর খেলার আগে গুটিটি সংগ্রহ করে দেওয়া হয় জনগণের কাছে।
পুরস্কার আমরা নির্দিষ্ট কোনো পুরস্কার দেই না, পূর্বের এই ধরনের কোনো নিয়ম ছিল না। তো এই যে জয় পরাজয়টা তখন ছিল তালুক পরগনা দুই গ্রুপ, বর্তমানে চার গ্রুপ। ওই তালুক পরগনাই খেলা হয়, কিন্তু চার গ্রুপ, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
উত্তরাধিকার সূত্রে পাওয়া আড়াইশো বছরেরও বেশি আগের এই খেলা এখনও ধরে রেখেছে ময়মনসিংহের গ্রামাঞ্চলের মানুষ। প্রতিবছর পৌষ মাসের শেষ দিন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামের বড়ইয়াটা বিলে বিকেলে অনুষ্ঠিত হয় এ খেলার জমজমাট আয়োজন।
প্রতি বছর আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই একত্রিত হয়, মিলন মেলা হয়, আমরা এটা হুমকি দিয়ে আমরা খেলা উপভোগ করি।
এটা দুইশো সাতষট্টিতম বছরের খেলা। এটা এখানে লাখ লোকের সমাগম হয় এবং কি এটা খুব ঐতিহ্যবাহী খেলা।
গত চোদ্দই জানুয়ারি অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী গুমগুটি খেলার দুইশো ছেষট্টিতম আসর। খেলার দিন সকাল থেকেই ময়মনসিংহের ফুলবাড়িয়া, মুক্তাগাছা, ত্রিশাল সদর উপজেলার বিভিন্ন গ্রাম থেকে ঢাক ঢোল আর বাদ্যযন্ত্র সাজিয়ে হাজির হন হাজারো খেলোয়াড়। ক্রমেই বাড়তে থাকে দর্শনার্থীদের ভিড়। ঐতিহ্যবাহী এই খেলা উপভোগ করতে আসা মানুষজন প্রাণভরে উপভোগ করেন গুটি গুম করার লড়াই। খেলার পাশাপাশি বসে মেলা, বাড়িতে বাড়িতে হয় আত্মীয় স্বজনের আগমন। এক কথায় পুরো এলাকা যেন পরিণত হয় এক বিশাল মিলন মেলায়।
এই অনুষ্ঠানে যেমন মুসলমানদের সবচেয়ে বড় অনুষ্ঠান দুইটা ঈদ আছে, আমার মনে হয় এই এলাকায় এই দুইটা ডিস্ট্রিক্ট বা না দুইটা তিনটা থানার মধ্যে সর্বোচ্চ আনন্দ হয় এই এলাকায়।
ছোট থেকে আমার বাপও মানে আমাকে কাঁধে নিয়ে খেলা দেখছে, আমিও এই খেলা দেখার জন্য বগুড়াতে আমার বাসা, বাড়ি ময়মনসিংহ। এই খেলা দেখার জন্য আমি সুদূর বগুড়া থেকে চলে আসছি।